ওসমান হাদিকে হামলা কে করেছে এটা নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার হবে। আমরা আইজিপির আজকে বক্তব্য দেখলাম, উনি বলছেন আমরা সাঁড়াশি অভিযান শুরু করছি। হ্যাঁ, এখন স্বাভাবিকভাবে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি আছে, প্রতিপক্ষকে ট্যাগ লাগাইয়ে দেয়। এখন দেখবেন আওয়ামী লীগ ফিল্ডে নাই, এখন সমানে বলবে এটা আওয়ামী লীগ মারছে। স্বাভাবিকভাবে নিশ্চিতরূপে এখনো বলা মুশকিল। আওয়ামী লীগ থাকা অবস্থায় কোনো কিছু হইলেই জামাত বিএনপি, কিছু হইলেই জামাত বিএনপি, বা আছে বোম মারছে কে জামাত বিএনপি। এই যে অন্ধের মতো হঠাৎ করে দায়ী করার প্রবণতা, হ্যাঁ, ইনভেস্টিগেশন না হইতে, তদন্ত করে মূল অপরাধী খুঁজে বের না করতে, এই যে হুট করে একটা লোককে মানে দায়ী করে ফেলানো হয়, এই সংস্কৃতি আমি মনে করি এটা ঠিক না, এর থেকে বেরিয়ে আসতে হবে। এবং সবাই ঠিক সঠিক, এই যে এর আগে একবার আমি যেহেতু ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, হ্যাঁ, কিছু না হইলে কিছু হইলেই কে জঙ্গি, জঙ্গি হামলা, এই জঙ্গিরা মারছে, এই এগুলো জঙ্গি কার্যক্রম। আরে ভাই, এটা কি সমস্ত অরাজকতা তোমরা করলা, আর ইসলামের নামে ধর্মীয় সংগঠনগুলি জঙ্গি বলে সবাই মামলা দিয়ে দিলা। এই যে অন্যায়, অন্ধের মতো এই কাজ করা, এটাকে আমি সমর্থন করি না। ওসমান হাদিকে কারা হত্যা মানে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছে, ষড়যন্ত্র করেছে, তাদেরকে একেবারে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হোক, তাদের রাজনৈতিক পরিচয় ডিসক্লোজ করা হোক। আর যদি কোনো প্রার্থীর পক্ষে লোক হয়ে থাকে বা অন্য কোনো তাদের ইন্টারনাল কোনো প্রবলেম কিনা, একেবারে সঠিক তথ্য জনগণকে জানানো হোক। এইভাবে যদি গোলা পানিতে মাছ শিকার করা হয় তাহলে আসল অপরাধীরা ধরা পড়বে না। এটা হলো আমার কথা। এই যেমন আমার এখানে নোয়াখালীতে 16 সালে দুইজন ভাইকে জবাই করে হত্যা করেছে। আওয়ামী লীগের লোকেরা করলো কি, এখানে আওয়ামী লীগের নেতারা জড়িত, তারা করলো কি, তারা সমানে বিএনপি জামাতের লোকদেরকে আসামি বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এদের ভিতরেও থাকতে পারে এখানের হত্যাকারীরা। এতে করে এখন হচ্ছে কি, রাজনৈতিক মামলা বলে ওই সরকারের উপরের থেকে মামলাগুলি সব ফেলে দিচ্ছে। তাহলে এই হত্যা মামলা কি হবে? এই যে মানুষগুলোকে হত্যা করলো, তাহলে রাজনীতিতে যদি অপব্যবহার করা হয় তাহলে সঠিকভাবে অপরাধীরা পাকড়াও হবে না, সুবিচার হবে না, আইনের শাসন নিশ্চিত হবে না। এইভাবে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এই জন্যে ওসমান হাদিকে কারা মানে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছে তাদেরকে একদম চিহ্নিত করে প্রকাশ্যে জাতির সামনে আনা হোক এবং তাদের শাস্তি দেওয়া হোক। এ হচ্ছে আমার কথাটা।